হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের সাথে চলে এসেছি তোমাদেরই কয়েকটি কমেন্ট পড়বো বলে। আর আমি এখানে একটা পার্সেল কাটবো বলে দেখো একটা ছুরি নিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর পার্সেলটার ভিতরে কী আছে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। খুব এক্সাইটেড ছিলাম পার্সেলটা নেওয়ার জন্য, কারণ এটা আমার খুবই পছন্দ হয়েছিল আর মিমির জন্য এটা নিতে চেয়েছিলাম। অনলাইনে দেখেছি অনেকে এটা ব্যবহার করে বাচ্চাদের জন্য। এখানে দেখো অনামিকা ব্যানার্জি লিখেছেন, খুব মিষ্টি মা, তো মিষ্টি মা মেয়ে, তো খুবই ভালো লাগলো। আমার মিমির অনেক পুরানো একটা ছবি, মানে অনেক পুরানো একটা স্মৃতি মিমির সাথে উঠেছিলাম। তো অনেক অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর খুব সুন্দর লাভ রিয়াক্ট করার জন্য। দীপু ঘোষাল বলে লিখেছে, আমার LMP date 19/3/25, কী বেবি হতে পারে? তো আমি তোমাকে শুধুমাত্র ধারণাই দেব, কারণ কবে থেকে দেখো বেবি নিয়েছো সেটা কিন্তু দেওয়া নেই। তো মার্চের 19 তারিখ বেবি বয় হওয়ার চান্স কিন্তু অনেক অনেক বেশি। তো তুমি অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু বেবি হওয়ার পরে জানাবে, একদম কিন্তু ভুলবে না দাদাভাই বা দিদিভাই, যেই দেখছো ভিডিওটা তাকেই বলছি। অনামিকা ব্যানার্জি আবার দেখো লিখেছে যে প্রদীপ থেকে ধূপ জেলো না বোন। তো দিদিভাইটাকে অনেক অনেক ভালোবাসা। দিদিভাইটা পরে হোয়াটসঅ্যাপে আমাকে কন্ট্যাক্ট করেছে। তো দিদিভাইটা অনেকটাই বড়। তাও দিদিভাই তুমি খুব ভালো থেকো। আর আমাকে যে বললে আমি আর চেষ্টা করবো কখনো যেন এমন ভুল না হয়, প্রদীপ থেকে কখনোই আর ধূপ ধরাবো না। এই নিয়মটা আমার একদমই জানা ছিল না, ওই জন্যই আমি প্রদীপ থেকে ভুল করে ধূপটা মানে জ্বালিয়ে ফেলেছিলাম। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা আর এত সুন্দর একটা নিয়ম শেয়ার করার জন্য, কারণ আমার তো এতদিন ধরে ভুলই হচ্ছিল। তারপর দেখো অনামিকা ব্যানার্জি লিখেছে প্লিজ উত্তর দাও। তো অনামিকা দিদিভাই লিখেছে আচ্ছা বৃহস্পতিবারটা যদি বিজোড় দিন হয় সেক্ষেত্রে কি ছেলে আসবে? তো দেখবে বিজোড় দিন না হয়ে জোড় দিন হলে সেটা বেশি ভালো হবে এটাই। আর সব থেকে কী বলো তো, ছেলে আমার তো দেখো এপ্রিল মাসের 10 তারিখ আমার লাস্ট পিরিয়ড ডেট ছিল 2024 সালের। তো দেখো তখন আমি জোড় বিজোড় অতটা খেয়াল করিনি, তবে 5 দিনের মাথা থেকে বেবি নেওয়া স্টার্ট করেছিলাম। তো দেখো আমার দুটোই কিন্তু শুক্লপক্ষতে, মানে অমাবস্যার পরে আমি পিরিয়ড এসেছি, তারপরে 5 দিন থেকে বেবি নিয়েছি। তো আমার কিন্তু বেবি গার্লই হয়েছে। তো দেখো এক তিথির মধ্যে আমি সব কিছু কমপ্লিট করেছি, আমার কিন্তু বেবি গার্ল হয়েছে। ওই জন্য আমি চেয়েছিলাম সমস্ত কিছু তোমরা এক তিথির মধ্যে যতটা সম্ভব কমপ্লিট করবে, তাহলে বেবি মানে বয় বা গার্ল নেওয়াটা অনেকটা সুবিধা হবে। এই সোয়াদা আক্তার R4X দিদিভাইটা কিন্তু আমাকে আগেও অনেকবার কমেন্ট করেছে। তো আমি এরকমভাবে স্ক্রিনশট দিয়ে কমেন্টে রিপ্লাই দিই, তো আমার কিন্তু বেশ মনে থাকে যে আমার ভিডিওতে কে কমেন্ট করছে। অনেকে না কোনো প্রশ্ন জিজ্ঞাসা ছাড়াও আমাকে মানে SMS করে, তখন আমার ভীষণই ভালো লাগে, আমার অন্য ভিডিওগুলোও দেখে। তো যাই হোক, সোয়াদা আক্তার লিখেছে, দিদি আমার মেন্স হয়েছে 16/9/25, তো সেপ্টেম্বরের 16 তারিখ। তো এরকম ডেটে কিন্তু বেবি বয় হওয়ার চান্স অনেকটা বেশি। তো তুমি অবশ্যই অবশ্যই করে আমাকে জানাবে যে তোমার কী বেবি হতে পারে মানে হয়েছে। তো আমি আমার ধারণাটাই তোমার সাথে শেয়ার করলাম। 16 তারিখে কিন্তু বেবি, যদি ওই দিন তোমার পিরিয়ড আসে আর যদি তুমি তার 4 দিন থেকে বেবি নেওয়া স্টার্ট করো, তাহলে কিন্তু বেবি বয় হওয়ার চান্স অনেকটা বেশি। আর কিউট শ্রাবণী তো আমার অনেক দিনের একটা বন্ধুত্বের মানে হয়ে গেছে ইউটিউবে। তো লিখেছে অনেক অনেক ধন্যবাদ দিদি, এতদিন পরে তুমি ভিডিও দিয়েছো, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। বর্ণালী উপাধ্যায় বর্ণালী, এটাও অনেক মানে এই দিদিভাইটাও অনেক দিন থেকে মানে SMS করে, আমার দরকার প্রয়োজন না থাকলেও তারা আমার ভিডিও দেখে, তো ভীষণ ভালো লাগে, একটা পরিবারের মতো হয়ে গেছে আমাদের, তো ভীষণই ভালো লাগে, এরা আমার মানে প্রতিদিনের সঙ্গী। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। লিখেছে লাভ রিয়াক্ট দিয়েছে আর খুব সুন্দরভাবে বোঝালে দিদি, তো অনেক অনেক ভালোবাসা তোমার। রিয়া শীল P3C, অমাবস্যার আগে বাট একাদশীর পর পিরিয়ড হলে কি হয়? তো অমাবস্যার আগে একাদশীর পরে পিরিয়ড আসলেও তারপরেও 4, 6, 8, 10 এরকমভাবে তাড়াতাড়ি বেবি নিলে বেবি বয় হওয়ার চান্স অনেকটা বেশি। আর তুমি যদি বোন একেবারে এক্স্যাক্টলি বেবি বয় এখনও প্ল্যানিং না করে থাকো, তো দেখবে মানে অমাবস্যার আগে যে একাদশী তার কয়েকদিন আগেই যেন তোমার পিরিয়ডটা আসে, আর তার পরপরই তুমি বেবিটা নেওয়ার মানে ট্রাই করবে, তাহলে দেখবে বয় হওয়ার চান্স বেশি হবে। আর যদি গার্ল নিতে চাও তাহলে অমাবস্যার পরে পিরিয়ড আসবে, তাড়াতাড়ি বেবি নেবে, তাহলে দেখবে বেবি গার্ল হওয়ার চান্স অনেকটা বেশি। আর এখানে দেখো পল্লবী মিনি ওয়ালস মানে স্ক্রিনশটে এসেছে, তো 5170, এটা আমার একটা বান্ধবী, মানে আমার বিয়ের মানে আমার বাপের বাড়ির পাশের বাড়ি, দুজনের বাড়ি একদম সেম একই জায়গায়। তো আজকের আমি ভাবলাম যে ওর কমেন্টটাও আমি একটু মানে নিয়ে স্ক্রিনশট দিয়েও তার রিপ্লাইকে দিই। তো আমাকে লাভ হার্ট পাঠিয়েছে পল্লবী। তো যাই হোক, আমাদের দুজনের বাপের বাড়ি একদম একই জায়গায়, ওরও বিয়ে হয়ে গেছে, ওর এখনও বেবি হয়নি, আর আমার বেবি হয়ে গেছে। তো যাই হোক, ও দেখবে কিনা জানি না, ও লং ভিডিও তেমনভাবে দেখে কিনা। তো ও কিন্তু একজন নার্স, মানে নার্সের ট্রেনিং করে নার্স এখন। তো প্রায় কথা হয় মাঝে মাঝে, ও ভিডিওটা দেখবে কিনা আমি জানি না, বাট ওর নামটা আজকে নিলাম। তিথি হোসেন 3470, আমার লাস্ট LMP 21/25, আমার কী বেবি হতে পারে? মানে জানুয়ারির 20 তারিখ, জানুয়ারির 20 তারিখে কিন্তু বেবি বয় হওয়ার চান্স অনেকটা বেশি, যদি তুমি পিরিয়ড শেষ হওয়ার পর সঙ্গে সঙ্গে বেবিটা নিয়ে থাকো। প্রিয়াঙ্কা মণ্ডল Y60, দিদিভাই তুমি ভালো আছো তো? কোনো উত্তর দিচ্ছ না। হ্যাঁ আমি ভালো আছি গো। তুমি যে কী জিজ্ঞাসা করেছিল কী উত্তরটা দেওয়া হলো না সেটাই ভাবছি। একবার বলো না দিদিভাই, কিন্তু কী সেটাই তোমার স্ক্রিনশটে নেওয়া হলো না, দেখতে হবে তোমার ভিডিওটা একবার, তোমার কমেন্টে গিয়ে দেখতে হবে কি মিস্টেক করে ফেলেছি। সুজাতা পাঞ্জা R8X, আমার LMP date 14/9, 14 তারিখ বেবি বয় কী বেবি হতে পারে? তো 14 সেপ্টেম্বর যদি হয়ে থাকে তাহলে তোমার বেবি বয় হওয়ার চান্স অনেকটা বেশি। সংকি চান্দনা 208, ওয়াও লাভ দিয়ে দিয়েছে। দেখো এও আমার অনেক পুরোনো দিনের একটা সাবস্ক্রাইবার, তো অনেকটা ভালোবাসার বন্ধু। দেখো কি সুন্দর, কোনো মানে কারণ জিজ্ঞাসা ছাড়াই কিন্তু দেখো আমার ভিডিও দেখছে আর আমাকে রিয়াক্ট পাঠিয়েছে, ভীষণ ভালো লাগে। TFXHGDG, তো খুব সুন্দর লাগলো ভিডিওটা। এটাও অনেক দিনের পুরানো, কারণ আমি কমেন্ট পড়ি তো ওই জন্য জানি। খুব সুন্দর লাগলো ভিডিওটা। জানো দিদি, আমি না স্বপ্নে শিবলিঙ্গ ঘরে নিয়ে আসছি আর বড় বড় সাপ আর মাছের স্বপ্ন দেখি। তো বা সাপের স্বপ্ন দেখলে শুনেছি ছেলে হয়, তো যাই হোক, আর শিবলিঙ্গ ঘরে নিয়ে আসে ভগবান স্বয়ং তোমাকে এরকম স্বপ্ন দেখাচ্ছে, তাহলে দেখেছো ভগবান কিন্তু অনেকেরই সহায় হন আর এমন স্বপ্নও তোমাদেরকে দেখিয়ে থাকেন। আমার বাড়ির শিব মানে শিব একটা কাঠের শিব ঠাকুর আছে, সেটার ঘটনা অন্য একদিন বলবো, সেটাও আমার বাবার হাত ধরে আমাদের বাড়িতে এসেছিল। তো তুমি খুব ভালো থেকো, সাবধানে থেকো। প্রিয়াঙ্কা মণ্ডল Y60, দিদিভাই তুমি বলবে না, দিদিভাইয়ের একটা ভীষণ মিস্টেক হয়ে গেল, আমি অবশ্যই মানে ভিডিওটা দেখে আবার করে তোমার নামটা নেব আমি। তো দেখো দীপ্তি লাইফস্টাইল লিখেছে, দিদিভাই ডেট পেছনের ওষুধ খেয়ে পিরিয়ড আসলে বেবি নিলে কি কোনো অসুবিধা হবে? প্লিজ দিদিভাই রিপ্লাই দিও। তো কী বলবো, আমি এরকমভাবে কখনো ট্রাই করিনি বা কাউকে করতে শুনিনি, তো ওই জন্য এটা আমি সঠিক উত্তর তোমাকে দিতে পারবো না। আর এভাবে ভুলভাল বলে তো কোনো লাভ নেই, কারণ এটা খুবই একটা রেয়ার ব্যাপার, তো আমার সঠিক জানা নেই বোন। সাবিনা আক্তার K9 আর LMP date 17/5/25, 28শে মে জুন থেকে চেষ্টা করেছি, ছেলে হতে পারে নাকি মেয়ে হতে পারে একটু বলো। 17।
তো সাবিনা আক্তার দিদিভাই, তুমি যদি সঠিক বলতে পারো যে 17 তারিখ মে মাসের থেকে মানে তোমার পিরিয়ড এসেছে আর 28 তারিখ বয় হওয়ার চান্স অনেকটা বেশি দেখছি। অবশ্যই তুমি অবশ্যই পরের দিন থেকে বেবিটা নেওয়ার ট্রাই করেছো, কিন্তু আর কয়েকদিন আগে থেকে নিলে আরও বেশি ভালো হতো, মানে ছেলে নিতে গেলে বেশি ভালো হতো। তো বেবি বয় হওয়ার চান্সই বেশি আছে। মিরাজ শাইখ 11/9/25 LMP date কী বেবি হতে পারে? তো 11 তারিখ যদি তুমি সঠিক ডেট বলো, সেপ্টেম্বরের 11 তারিখ যদি হয়ে থাকে তো বেবি বয় হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি। আচ্ছা, আজকে দেখো সব প্রায় বেবি বয়ের কথা বলছি, গার্ল এখনও একটাই দেখিনি। MR নূর হাসান, তো যাই হোক, কেমন আছো দিদি? আমি ভালো আছি গো। আবার দেখো একটা লাভ রিয়াক্ট দিয়েছে কোনো জিজ্ঞাসা ছাড়াই। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। খুব খুব ভালো থেকো তুমি। এভাবেই প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করো আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তাহলে খুবই ভালো লাগবে। তোমরাও অনেক অনেক ভালো থেকো। তো দেখো আবার একবার লিখে ফেলেছে, মানে স্ক্রিনশটটা আমি নিয়ে ফেলেছি। আজ লিখেছে সন্দীপ হাসান, দিদিভাই তুমি খুব সুন্দর করে বোঝাতে পারো, আমি ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যেন সবসময় ভালো থাকো, এরকম লিখেছিল। ভগবানের কাছে আমার জন্য বলছে, এর থেকে বলার কিছু নেই। তুমিও খুব খুব ভালো থেকো। এভাবে তো কেউ কারোর জন্য প্রার্থনা করে না, তো তুমি করেছো, তোমার সাথে আমি দেখো তোমার এখনও সামনাসামনি দেখিনি, তাও তুমি আমার জন্য ভেবেছো, তাই অনেক তুমি খুব ভালো থেকো। সৌগত প্রামাণিক লিখেছে, দিদিভাই কেমন আছো? আমি খুব ভালো আছি গো, তুমি কেমন আছো অবশ্যই জানিও, আর এভাবে পাশে থেকো সবাই। শঙ্কি চন্দনা দেখো আবার লিখেছে সো কিউট বলে লাভ রিয়াক্ট দিয়েছে। তুমিও খুব ভালো থেকো, তোমাকে অনেক অনেক ভালোবাসা শঙ্কি চন্দনা। একটা Mousumi 6268 Doli Mondal 21, আমার 2 উইকস পর ডেলিভারি। আচ্ছা জানো তো আমাদের খুব শখ গার্ল হবে, বাট আমাকে সবাই পেট দেখে বলছে, মানে বেবি বয়ের কথা বলছে। যাই হোক মৌসুমি, আপনাকে কতবার আস্ক করলাম দিদি বললেন না। আসলে আমার না নেটওয়ার্কের প্রবলেমের জন্য কয়েকদিন ভিডিও দিতে পারিনি। তো দিদিভাই LMP date বলেছো 3/1/25, মানে জানুয়ারি মাসের 3 তারিখ। তো এরকম যেতে কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স অনেকটাই বেশি। তো দেখো সবই তো ভগবানের উপর নির্ভর করে, আর অবশ্যই তুমি কিন্তু পরে আমাকে জানিও। এবার তো চলো তোমাদেরকে দেখাই। তোমাদেরকে বলছিলাম না একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম খুব আগ্রহের সহিত। তো দেখো মিমির জন্য এই কার্ডবোর্ডের বইগুলো আমি অর্ডার দিয়েছিলাম। মিমি কী করে জানো তো, যারা পড়তে আসে তাদের পাশে যখন টুকটাক যায় ওর ঠাম্মির কাছ থেকে, তখন গিয়ে না এই বইগুলো ধরে খুব টানাটানি করে, ওদের বই নেবে, ওদের খাতা নেবে, এরকম ছনছনে হয়ে গেছে। মানে 8 মাসে পড়েছে তো মিমির, তো এরকম ছনছন করছে। তো আমি ভাবলাম আর দু একটা জিনিসও চিনতে শিখেছে, নাম বললে সেই দিকে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করে। তো আমি ভাবলাম ওর জন্য এই বইগুলো অর্ডার করি। তো আমি খুব এক্সাইটেড ছিলাম বইগুলো দেখার জন্য, আর খুব সুন্দর দিয়েছে দেখো বইগুলো।
ভেজিটেবল, বার্ডস, তারপর তোমার অ্যানিম্যালস, সমস্ত কিছু আলাদা আলাদা করে 6 রকমের বই দিয়েছে। ওরকম 200 টাকা কত মতো পড়েছিল আমার ঠিক খেয়াল নেই। তো মানে আমার খুব ভীষণই পছন্দ হয়েছে বইগুলো। আর ওকে আমি একটু একটু করে চেনানোর চেষ্টা করবো জাস্ট, কারণ ও তো ছোটো, ও যখনই নিজের থেকে বুঝতে শিখবে তখনই তো পড়তে শিখবে। জাস্ট আমার ভালো লেগেছে বলে আমি কিন্তু এগুলো অর্ডার করেছিলাম ওর জন্য। তো কেউ বাড়াবাড়ি ভেবে বা কোনো রকম ভেবে কিছু খারাপ প্লিজ বলবে না, আমি কিন্তু ভালোবেসে ওর জন্য অর্ডার করেছি, কারণ আমার ভালো লেগেছে তাই। আর ও এগুলো নিয়ে খেলবে কি পড়বে, ভবিষ্যতে কী হবে সেসব অন্য ব্যাপার। তো আমার ভালো লেগেছিলো দেখে, তার ওর একটু আগ্রহ ছিল বইপত্র বড়দের নিয়ে ঘাঁটাঘাঁটি করা, ওই জন্য, তাছাড়া আর কিছুই নয়। যে দেখছো মেকআপ বক্স, এটা কিন্তু আমার নয়, আমার কাছে যারা পড়তে আসে তারা ভালোবেসে সমস্ত জিনিস আমার সাথে শেয়ার করে এবং আমাকে দেখাতে নিয়ে আসে। তেমনই দেখো তাদের ড্রেস, তাদের মেকআপ বক্স সমস্ত কিছুই আমাকে দেখাতে নিয়ে এসেছিলো, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো বরবাবু আজকে বানিয়েছে ডিমের ঝোল আলু দিয়ে। তো মানে ওর কালারটা কেমন এসেছে সেটাই আমার সাথে বলছিল, আর বলছে দেখো আমি রান্না করেছি এত টেস্ট হবে। তো এরকমভাবেই দিনটা কেটে যাচ্ছে। টাটা সবাইকে, ভালো থেকো।